আসসালামু আলাইকুম গাইস, আজকে গাজী মোটরস অ্যান্ড অটো পার্টসে আমরা একটা মিশুকের ফুটবল নিয়ে কাজ করছি। এই একটা কাস্টমারের মিশুকের ফুটবলটার একটু ডিস্টার্ব দিয়েছে। আমরা দেখব যে আমাদের হেড ইঞ্জিনিয়ার ফুটবলটা কিভাবে কাজ করে সেটা আমরা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে একাত্তর দাঁতের একটা প্রিমিয়াম, মিস্ত্রি দেখছে। আর এটা হচ্ছে বাউন্ন দাঁত, হ্যাঁ বাউন্ন দাঁতের প্রিমিয়াম, তো ঠিক আছে কিনা একটু চেকিং হচ্ছে। এটি হচ্ছে একটা মিশুকের ফুটবল। এই যে একাত্তর দাঁত, এটা হচ্ছে একাত্তর দাঁত প্রিমিয়াম বলা হয় এটাকে। এটা এখন মিস্ত্রি খুলছে, এটার ভিতরের অবস্থা দেখবে এটা ঠিক আছে কিনা। এটা হচ্ছে প্রিমিয়ামের ভিতরের অবস্থা। তাহলে কোন জিনিসটা বাদ এটা একটু আমাদের দর্শককে দেখাও। এই যে তিনটা জিনিস প্রবলেম দিয়েছে, এগুলোকে চেঞ্জ করতে হবে নাকি আমাদের পুরা প্রিমিয়ামটাই চেঞ্জ করতে হবে?
দাগ হয়ে গেছে।
তাহলে এই পুরা একাত্তর দাঁত প্রিমিয়ামটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। আর মোটামুটি বিয়ারিংগুলো একটু চেক করে দেখো, চলবে। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা নতুন একটা প্রিমিয়াম ইউজ করেছি। এটা হচ্ছে পুরাতনটা আর এটা হচ্ছে নতুনটা। এরকম যত প্রিমিয়াম আছে আমাদের শপে পেয়ে যাবেন, গাজী মোটরস অ্যান্ড অটো পার্টস আপনারা এই প্রিমিয়ামগুলো পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের ফুটবলটা ওয়াশ করা হচ্ছে। দেন ওয়াশ করে আমরা জাস্ট এটা চেঞ্জ করে দিব এবং চেঞ্জ করে দিয়ে আমরা আবার আগের মতো ফিটিং হয়ে যাবে। আর আপনারা যদি এই ফুটবলটা পুরা পুরা ফুটবলটা কিনতে চান তাহলে আমাদের কাছে এই ফুটবলটা পাবেন, এই ফুটবলটা আমাদের কাছে আছে। আর আপনারা যদি ফুটবলটা নিতে চান অথবা আমাদের কাছে কাজ করাতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানাতে যোগাযোগ করুন। এখন আমাদের ফিটিংস হচ্ছে।
হ্যাঁ, এই লাইটটির মধ্যে লাইটটির মধ্যে ইয়ে আছে না, ছোট তারটি আছে না তা। আমাদের ফুটবলটি ফিটিং হয়ে গিয়েছে।